সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তোমার সাথে কথা বলার মতো কোনো রুচি আমার হইতেছে না জান্নাত।
থামো, দাঁড়াও, কোথায় যাচ্ছ? মানে নিজের নোংরা চেহারাটা দেখা যাচ্ছে জন্য পালাই যাচ্ছ?
এই, তোমার সমস্যা কি বলো তো? ছাড়ো ছাড়ো।
তুমি তুমি আমার আসল সমস্যা।
জান্নাত।
তোমাকে আমি
আমার মতন উচ্চ বংশের ছেলের গায়ে হাত তুলেছে। ও জানে না ও কত বড় ভুল করেছে। ওকে এটার জন্য সারা জীবন কাঁদতে হবে।
এই বাহাদুরি মার্কার ডায়লগটা যেন কোন নাটকে শুনেছি।
প্লিজ শ্রুতি, তুমি আমাকে বোঝার চেষ্টা করো। আমি জাস্ট ওকে একবার বাগে পেলেই।
আমি কার কাছে টাকা চাচ্ছি সেটা জেনে আপনার কি কাজ?
কি আশ্চর্য, মানে আমার অফারের থেকে বেশি দামে কার কাছে বাড়ি বিক্রি করছো সেটা আমি জানতে চাইতে পারি না?
না, আপনি জানতে পারেন না। আপনার টাকার দরকার তো আপনাকে দিয়ে দেব, আপনি নিয়ে চলে যাবেন, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, আগে বলো তোমার মামুনি, I mean রুনার শরীরটা এখন কেমন?
মামুনির অবস্থা ভালো, এটা নিয়ে আপনি চিন্তা না করলে ভালো হবে।
ভালো থাকলে তো হবে না, আমার পাওনা না দেওয়া পর্যন্ত সবাইকে খারাপ থাকতে হবে। নাহিদ স্টুপিডটা এখনো কল করছে না কেন?
এটা আবার কার নাম্বার?
ধরে দেখো।
হ্যালো, কে বলছেন?
জি, আমি গেটওয়েল হসপিটাল থেকে বলছিলাম। আপনার পেশেন্ট মিসেস রুনার ব্যাপারে কথা ছিল।
জি বলেন, শুনছি।
আপনার পেশেন্টের অবস্থা কিন্তু ভালো না। যদি সকালের মধ্যে অপারেশন না করা যায় তাহলে রোগীর জীবন হুমকির মধ্যে পড়তে পারে।
কি বলেন? আমি তো এইমাত্র হাসপাতাল থেকে আসলাম, ডাক্তার তো বললো যে মামুনি ভালো আছে। আচ্ছা, আপনি কে বলছেন?
আমি ডাক্তারের লোক। আসলে রোগীর অবস্থা কিছুক্ষণ আগে হঠাৎ খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি।
না না, আপনার এখন না আসলেও চলবে। আমাদের মেডিকেল টিম আপনার রোগীর দেখাশোনা করছে, আর প্রয়োজন পড়লে ওরা আপনাকে ফোন দিবে। তবে হ্যাঁ, সকালবেলার মধ্যে অপারেশন করতেই হবে। আপনি টাকার ব্যবস্থা করে সকালে হাসপাতালে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি
দাদু ভাই, কি হলো, কোনো সমস্যা?
হ্যাঁ দাদু ভাই, হসপিটাল থেকে ফোন করেছিল, মামুনি নাকি হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে গেছে, কালকে সকালে নাকি অপারেশন করাতে হবে।
কি?
ও মাই গড, কালকে সকালে যদি অপারেশন করতে হয়, এতগুলো টাকা রাতের মধ্যে কোত্থেকে ম্যানেজ করবে?
আন্টি, আপনার ওই লোককে আসতে বলে দিন, আমরা ওনার কাছে বাড়ি বেচব।
হ্যাঁ হ্যাঁ শিওর।
ভাই, প্রোগ্রাম শুরু হতে এত দেরি হচ্ছে কেন?
জানি না স্কোয়াডে কে কে আছে তা তো সবাই জানে, এতে গবেষণার কি আছে?
সেটাই, সাত নাম্বার প্লেয়ার নিয়ে যে দ্বিধা ছিল, বোঝাই যায় জান্নাত সেখানে আছে।
তবে যাই বলেন, এক মাশরাফি জুনিয়র না পারলেও আরেকজন সুযোগ পাচ্ছে। মাশরাফি জুনিয়র কিন্তু হারাচ্ছে না। মনি, আপনাকে কি বোর্ড থেকে ডাকা হয়েছে?
আপনি কি বিশ্বকাপের দলে চান্স পাবেন?
আচ্ছা আচ্ছা, একটা করে উত্তর দিচ্ছি। শুধু তো আমাকে না, সবাইকেই ডাকা হয়েছে। এখন আমি চান্স পাবো কি পাবো না সেটা আসলে আমি এখন বলতে পারতেছি না।
আপনার সাম্প্রতিক পারফরমেন্স থেকে কি মনে হয় পনেরো জনের স্কোয়াডে কি চান্স পাবেন?
আমি তো নিজের শেয়ারটা দেওয়ার চেষ্টা করছি স্কোয়াডে থাকার জন্য, এখন কতটুকু পারছি সেটার বিবেচনার ভার নির্বাচক স্যারের উপর।
দুর্দান্ত।
আচ্ছা জান্নাত, মনি যে এতটা আত্মবিশ্বাসী যে সে চান্স পাবে, ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
আমি তো পনেরো জনের স্কোয়াডে মনির কোনো সুযোগই দেখছি না।
এমন কেন এটা মনে হচ্ছে?
আপনারা তো সবাই জানেন স্কোয়াডে চোদ্দ জনের পজিশনই আগে থেকে ফিক্স ছিল, শুধু বাকি ছিল সাত নম্বর পজিশনটা। লাস্ট ম্যাচে আমার পারফরমেন্সের পর স্কোয়াডে আমারই ঢোকার কথা।
তাহলে কি ধরে নিতে পারি আপনার বিশ্বকাপ স্বপ্ন শেষ?
না মানে আমি আসলে
উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আমাদের আমন্ত্রণে আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই জানেন আজ সেই কাঙ্ক্ষিত সময়, আসন্ন নারী বিশ্বকাপ ক্রিকেটের দল ঘোষণা করা হবে আজ। তার আগে আমাদের মাননীয় সভাপতি মহোদয় আপনাদের সামনে কিছু বলবেন।
Thank you. Good evening প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং আমার প্রাণপ্রিয় ক্রিকেটাররা, তোমাদের সবাইকে welcome. আপনারা জানেন প্রতিটা বিশ্বকাপ শেষ হওয়ার সাথে সাথে আমরা পরবর্তী বিশ্বকাপের জন্য দল গোছানোর কাজ শুরু করি, আর আমাদের পাইপলাইন থেকে আমরা খেলোয়াড়দের মধ্যে পনেরো জনকে বাছাই করি যাতে পরবর্তী টিমে তাদের খেলার সুযোগ হয়। ইনফ্যাক্ট প্রতিবারের মতো এবারও আমরা নতুন তরুণ এবং অভিজ্ঞ দুই ধরনের খেলোয়াড় নিয়ে দল গঠন করেছি এবং আমার বিশ্বাস আমাদের এই সমন্বয় আমাদের দেশের জন্য সুন্দর রেজাল্ট বয়ে আনবে। দল ঘোষণার আগে আমাদের ক্যাপ্টেন নাইলা কিছু বল।
Thank you sir. আমি শুধু একটা কথাই বলবো, গত এক বছর ধরে যারা ভালো খেলেছে তারাই স্কোয়াডে আছে এবং যারা বাদ পড়বে তারাও হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যাবে যেন পরের বার সুযোগ পায়। Thank you everyone.
Okay, আমি এখন পনেরো জনের স্কোয়াড ঘোষণা করছি, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আশা করি পরে করবেন। শুরুতেই ক্যাপ্টেন নাইলা, এরপর ব্যাটসম্যান হিসেবে থাকছে সামিহা, রত্না, সুমাইয়া, শান্তা, তিথি, সঞ্চারী, তিনা। এরপর সবশেষে অলরাউন্ডার হিসেবে আমাদের দলে রাখা হয়েছে নতুন সেন্সেশন, নতুন মাশরাফি জুনিয়র জান্নাতারা।
তোমার আর কোনো আশা নেই মনি, তুমি বরং বাড়িই চলে যাও।
মূল স্কোয়াডের পাশে তিনজন স্ট্যান্ড বাই খেলোয়াড় রাখা হয়েছে। আমি এখন তিনজন স্ট্যান্ড বাই খেলোয়াড়ের নাম ঘোষণা করছি।
আশা, চৈতি এবং মনি।
এটা সিলেক্টরদের কল। সিলেক্টররা দলে একজন স্ট্যান্ড বাই অলরাউন্ডার চাচ্ছে, যাতে কারো কোনো ইনজুরি হলে কিংবা অন্য কোনো অসুবিধা হলে তারা মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত থাকতে পারে মূল দলে ঢোকার জন্য।
যাক, স্ট্যান্ড বাই তালিকায় যখন আমার নাম আছে তখন সুযোগ পাইলে মূল স্কোয়াডেও আসতে পারি, আবার এগারো জনের দলেও খেলতে পারি। আমি এবার প্রস্তুত নিজের সেরাটা দিতে।
এটা ছড়া শোনেন। আহ, আমার নাম সামি, সাগর আপনার স্বামী, আমার কথা শুনলে আজ এখানে থামি।
তুতুলের কাছ থেকে সরে দাঁড়ান, সরেন বলছি।
কেন হিংসা হয়? আমার মতো হতে চান? হ্যাঁ হ্যাঁ, যাকগে। আচ্ছা ম্যাডাম, আপনি কি আপনার মত পাল্টালেন?
না, আমি এখনো অবিচল আছি। আমি আমার মত পাল্টাবো না।
ওকে, এখনো আমি অবিচল আছি। তো থাকেন না, আপনি অবিচল থাকেন। যখন দুই তিন দিন রান্না বান্না হবে না, খাওয়া দাওয়া হবে না, কিভাবে অবিচল থাকেন, মত কিভাবে না পাল্টিয়ে থাকেন, পরিষ্কার বোঝা যাবে তখন।
সাগর, কি করছেন? কি করছেন? ছেড়ে দিন ওকে।
ছাড়েন, ছাড়েন বলছি, হাত ভেঙে যাবে, ছাড়েন।
চুপ!
খবরদার, আর বাড়াবাড়ি করলে একদম এই ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নদীতে ভাসিয়ে দেব।
ম্যাডাম, আমি একটা বিষয় কোনোভাবেই বুঝতে পারছি না। মনির জন্য আপনি আপনার মায়ের সাথে এই অন্যায়টা কেন করলেন?
কারণ আমার মা একজন অপরাধী আর মনি নির্দোষ।
মনি নির্দোষ? আমার বসের সঙ্গে এইরকম একটা ছবি দেখার পরও আপনার কাছে মনে হচ্ছে যে মনি নির্দোষ?
এগুলো এখন এডিট করা যায়। আমি আমার মত বদলাবো না। আপনার যা খুশি আপনি করতে পারেন।
আসল নষ্টের গোড়া ওই মনি, মনিকেই কিছু একটা করতে হবে।
সরি, আমি আসলে ওভাবে।
তুমি এরকম একটা রিস্ক কেন নিতে গেলে? আর রিস্ক যখন নিয়েইছো আমাকে তো জানাতে পারতে, তাই না? এই জন্যই না বউয়ের কাছে সবকিছু শেয়ার করতে হয়।
তুতুল, তুতুল গেল, ইজ্জতটা আবার গেল বউয়ের সামনে।
নাইলাপু, এটা কেমন হলো? আপনি না মনিকে দলে না নেওয়ার জন্য বলেছিলেন, তাহলে?
আমি বলেছিলাম, কিন্তু আমার কথাই তো শেষ কথা না। নির্বাচকদের কল ছিল স্কোয়াডে যেন আরও একজন অলরাউন্ডার থাকে, তাই সভাপতি স্যার শেষ মুহূর্তে মনিকে নিতেই রাজি হয়েছেন।
এটা ঠিক হলো না আপু, মনির পারফরমেন্স, ফিটনেস কিচ্ছু ঠিক নেই, তারপরও
তারপরও মনিকে নেওয়া হয়েছে, কারণ মনির থেকে বেটার কেউ পাইপলাইনে এই মুহূর্তে নেই। সেটা তুমি নিশ্চয়ই প্র্যাকটিসের সময় টের পেয়েছো। আর এবারের নারী বিশ্বকাপ আমাদের দেশে হচ্ছে না, তাই দলের সাথে একজন অতিরিক্ত প্লেয়ার রাখতেই হতো। আশা করি এ ব্যাপারে তুমি আর মাথা ঘামাবে না, নিজের খেলায় মনোযোগ দাও। সব ঠিক থাকলে মূল একাদশে তুমিই খেলবে, আর আমাদের অলরাউন্ডার তো এমনিই কম।
আর যদি সবকিছু ঠিক না থাকে তাহলে আমার পজিশনে মনি খেলবে?
এ কথা কেন বলছো? তুমি তো ফিটই আছো।
ফিটনেস না আপু, আমি চিন্তা করছি অন্য কোনো ঝামেলা হয় কিনা।
কোনো ঝামেলাই হবে না, দাঁড়াও আমি এখনই তোমার সব ভয় দূর করছি।
মনি, মনি দেখো, জান্নাতের সাথে যেহেতু একই দলে খেলতেই হবে, সেহেতু নতুন করে আর কোনো ঝামেলা বাড়িও না।
আমি ঝামেলা বাড়াইছি? এটা আমারে না বললে তুমি জান্নাতরে বলো নাইলা। আমি ঝগড়া করতে চাই নাই, ওই প্রথমে আয়সা পায়ে পাড়া দেয় ঝগড়া করা শুরু করছে, বেয়াদবি করছে। এটার সাক্ষী সবাই, সব মেয়েরা আছে।
আমি এখন তোমাদের বিচার করতে চাই না মনি, তোমাদের মিলিয়ে দিতে চাই। জান্নাতকে ডাকছি, সামনাসামনি কথা বলে সবকিছু মিটিয়ে নাও। জান্নাত, এদিকে এসো। মনি, জান্নাত, তোমাদের দুজনকে সামনে রেখে স্পষ্ট করে একটা কথা বলছি। দেশ ও দলের স্বার্থে তোমাদের মধ্যে যদি কোনো দোষাদোষি বা ঝগড়া থেকেও থাকে সেটা মিটিয়ে নাও। একসাথে প্রতিজ্ঞা করো, একসাথে হয়ে খেলবে।
মনি আমাকে মারতে চেয়েছে, ধাক্কা দিয়েছে, আমি ওর সঙ্গে কি করে মিলেমিশে থাকবো?
তুমি অকারণে হিংসা করতেছো জান্নাত। তুমি আমার হাত টাইনা ধরছিলা এই জন্যে।
চুপ, একদম চুপ। একে অন্যের দোষ ধরা বন্ধ করো তোমরা। দেশের কথা ভাবলে সবকিছু ভুলে থাকা যায়। এই যে ভারত দলের রোহিত শর্মার বিরাট কোহলির কথাই ধরো, এটা সেটা নিয়ে তাদের মধ্যে সব সময় লেগে থাকতো, তবু তারা নিজেদের মধ্যে একতা রেখে দেশের জন্য খেলে বিশ্বকাপ জয় করে এসেছে।
কোথায় আগরতলা আর কোথায় চৌকির তলা।
তোমারে অবশ্য সেই চক্কির তলার থেকে আমি বাই করে আনছি, বুঝছো? সেই কৃতজ্ঞতা তো তোমার ভিতরে নাই।
নাইলা আপু, মনি কিন্তু ব্যাটিং এ নামার আগেও আমার আব্বাকে বলেছে সে আমার জন্য খারাপ খেলতে পারবে না। তাহলে এখন এত নাটক করছে কেন?
আমি
থামো তোমরা, আমি তোমাদেরকে বন্ধু হতে বলছি না, কিন্তু মাঠে যখন নামবে তখন কোনো বিভেদ মনে রাখা চলবে না। কথা দাও।
কথা দিচ্ছি।
হুম, আমিও কথা দিতেছি, মাঠে নামলে কোনো কিছু মনে রাখবো না।
কই যাইতেছো? বয় বয়, এই যে এই পায়েসটু খায় নে তো, হাকর হাকর। আশ্চর্য, এরকম অবাক হয়ে চায়া থাকুনের কি হইলো?
না মানে কোনোদিন তো দেখি নাই তুমি জান্নাতরে মুখে তুইলা কিছু খাওয়াইছো।
এখানে তিরিশ লাখ টাকা আছে।
এত টাকা স্যার? না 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 স্যার, এত টাকা আমার দরকার নেই।
আপনাকে কে দিচ্ছে? এই টাকাটা মনির বাসায় পৌঁছে দেবেন।
ও আচ্ছা, ওই মনিদের বাসায় দিতে হবে স্যার?
হ্যাঁ, ওরা টাকার অভাবে মিসেস সোনার অপারেশন করাতে পারছে না।